গল্প ভালোবাসি_মন্ত্রী_মশাই, লেখনীতে মোছাম্মৎ_তাপছিরা_চৌধুরী, পর্ব দুই। রাগে ফুসছেন রোকসানা চৌধুরী, শরীর থরথর করে কাঁপছে তার। সহজে রাগেন না রোকসানা বেগম, তবে রেগে গেলে অবস্থা কাহিল হয়। আর কিচ্ছুটি বলতে পারলেন না তিনি। ছেলেকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে যান না তিনি। সবাই স্বাভাবিকভাবেই খেয়ে উঠে গেল। তাপসিরা নিজের রুমে এসে ভাবতে লাগলো, আমার জানা মতে আসিফ ভাই রাজনীতি পছন্দ করেন না, তাহলে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? ধুর বাবা, হয়তো আগে পছন্দ করতেন না, এখন করেন। পরক্ষণে হাত ধরার ঘটনাটা চোখের সামনে ভেসে উঠল তার। লজ্জায় মুখের রং পরিবর্তন হয়ে রক্তাভা দেখা দিল মেয়েটির। বালিশে মুখ গুজল মেয়েটা। আসিফ ভাইয়ের কথা ভাবতে ভাবতেই ঘুমের দেশে তলিয়ে গেল সে। রুমে এসে সিফাতকে ফোন লাগালো আসিফ। সিফাত হলো আসিফের বেস্ট ফ্রেন্ড। বিদেশ থেকে পড়ালেখা করে দুজনেই একসাথে দেশে ফিরেছে। কল রিসিভ হতেই ওপাশ থেকে ভেসে আসলো সিফাতের কণ্ঠ, কিরে শালা, যেই না বাড়িতে পা রাখলি অমনি ভুলে গেলি আমায়? শালা বন্ধু না তুই শত্রু। আহারে, আমার গার্লফ্রেন্ডটা রেগেছে বুঝি? আসিফ সবার সাথে যেমন রাগী আর গম্ভীর ভাব নিয়ে থাকুক, কিন্তু পরিবারের একমাত্র সিফাতের সাথে তার আচরণ অন্যরকম। তবে পরিবারের অন্য সদস্যদের মতো আচরণ কিছুতেই করতে পারে না সে তা তাপসিরা মেয়েটার সাথে, কারণটা তার অজানা। দেশে ফিরে গার্লফ্রেন্ডকে ভুলে গেলে সে তো রেগে থাকবেই, তাই না শালা? সিফাতের কথায় শব্দ করে হেসে ফেলল দুজনেই। বেশ কিছুক্ষণ কথা হলো তাদের মধ্যে। এর মধ্যেই রাজনীতির জন্য বাবার পারমিশন পেয়েছে সে কথা বলল প্রাণপ্রিয় বন্ধুকে। পারমিশন পেয়েছে শুনে কিছুটা অবাকই হলো ছেলেটা। সকালের এক চিলতে রোদ মুখের উপর পড়ে এসে পড়তেই চোখ পিটপিট করে খুলে তাকালো তাপসিরা। আজকে ভার্সিটিতে ক্লাস আছে মনে পড়তেই তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে ভার্সিটির জন্য একদম রেডি হয়েই নিচে নামলো সে। সোজা টেবিলের নিজের বরাদ্দ চেয়ারে এসে বসে পড়ল সে। সবাইকে শুভ সকাল জানিয়ে খাওয়া শুরু করলো। তাপসিরা এক পলক আসিফের দিকে তাকিয়েই খাওয়ায় মনোযোগ দিল। নাস্তা করে তাপসিরা ও নীলিমা বেরিয়ে পড়ল ভার্সিটির উদ্দেশ্যে। কিছু সময় পর আসিফ ও নিলয় বেরিয়ে পড়ল কাজে।
ভার্সিটিতে ঢোকা মাত্রই ভূমিকম্প শুরু হলো তাপসিরার পিঠে। চোখ মুখ কুঁচকে পিছনে ফিরে তাকালো সে। সে ভালো করে জানে কাজটা কার হতে পারে। এই এই মেয়ে, আমি মারলি কেন? বেয়াদব মহিলা। মেরেছি তো বেশ করেছি, আরও মারা দরকার তোরে। কাল থেকে কতবার ফোন দিলাম সে খেয়াল কি আছে তোর? না রিসিভ করলি আর না কল ব্যাক করলি, এই তোর ভালোবাসা আমাদের জন্য? বুঝি বুঝি সবই বুঝি আমি। ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে বলল ফাহা। আরে জানো, রাগ করছিস কেন? তুই তো জানিস কালকে তো আসিফ ভাই ফিরেছেন, আর বাড়িতে অনেক কাজ ছিল রে, তাই দেখিনি। প্লিজ রাগ করে না জান, হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এখন যে আসিফ ভাই সব আর আমরা কেউ না তোর, সেটা ভালো করেই বুঝতে পারছি আমি। আমরা কে হই তোর যে তুই আমাদের ফোন কল রিসিভ করবি? অভিমানের সুরে কথাগুলো বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল ফাহা। তাপসিরা ফাহা ইস্পা তিন বেস্ট ফ্রেন্ড। তাপসিরা ও ফাহা একদমই প্রাইমারি থেকেই একসাথে। ইস্পার সাথে তাদের কলেজ লাইফে পরিচয়, সেই থেকে তিনজন একসাথে আছে, ইনশাল্লাহ সামনেও থাকবে। তাপসিরা আর ফাহার কথার মাঝে উপস্থিত হলো ইস্পা। ইস্পাকে দেখে ফাহা বলে উঠল, দেখ জানো, এই মেয়ে আমাদের ভালোবাসে না, আর সব ভালোবাসা তার আসিফ ভাইকে দিয়ে দিচ্ছে। আমাদের তো সর্বনাশ হয়ে গেল রে দোস্ত। কাঁদো কাঁদো মুখ করে কথাটা বলল ফাহা। ইস্পাও তাল মিলালোর সাথে মুচকি হাসলো, হ্যাঁ রে, দেখতেই তো পাচ্ছি সব। ইস্পা একটু চুপচাপ আর গম্ভীর টাইপের মেয়ে, অতিরিক্ত কথা সে বলে না। তবে তাপসিরা আর ফাহা তার পুরোটা উল্টো, তারা চঞ্চল ও দুষ্ট। ইস্পা সবার সাথে কম কথা বললেও দুই বান্ধবীর সাথে প্রচুর কথা বলে মেয়েটা। তারপরও তাপসিরা আর ফাহার চেয়ে অনেক কমই বলে। ফাহা ও তাপসিরা তো আস্ত একটা টকিং মেশিন। উপ, তোরা থামবি নাকি? আমি যেটা বলতে এসেছিলাম সেটা না বলেই ফিরে যাব। বল কি চাই তোদের, শুনবি নাকি আমি যাব? তাপসিরার কথা শুনে দুজনেই ঠোঁটের উপর আঙ্গুল রাখলো আর একটু জ্বালানোর জন্য বলল, আমরা আর কিচ্ছুটি বলবো না জানো, সব এখন আসিফ ভাই বলবে। তোরা থামবি না তাই তো? ঠিক আছে থাক, তোরা, আমি গেলাম বলে উল্টো দিকে হাঁটা শুরু করলো তাপসিরা। দুজনেই তাড়াতাড়ি করে তাপসিরাকে আটকালো। তারা বেশ বুঝতে পারছে বান্ধবী যে রেগে বোম হয়েছে। আচ্ছা সরি দোস্ত, এবার বল কি বলবি? না বলবো না আমি, যা তোরা। সরি তো দোস্ত, বল না কি হয়েছে। তাপসিরা দুজনকে কানে কানে কিছু বলল, যেটা শুনে দুজনের চোখ আপনা আপনি বড় হয়ে গেল। কি দোস্ত, সত্যি বলছিস? বিশ্বাস হচ্ছে না।
আরে বোন, বললাম একটু কমা, সবাই ভাববো আমি তো করে পিটাইতাছি। সত্যি করে বল না দোস্ত, সত্যি বলছিস নাকি কোনো স্বপ্ন দেখেছিলি রাতে? উত্তেজিত হয়ে বলল ফাহা। আরে সত্যি রে দোস্ত, আমি নিজেই তো ঘোরের মধ্যে ছিলাম বলে লাজুক হাসল তাপসিরা। এত রাগী যে, এত রাগী ছেলে যে কিনা এখনও সোজা মুখে কথা বলেনি, কথা বাদই দিলাম তাকায়নি অবধি, সে কিনা হাত ধরেছিল। সত্যি করে বল তাপসি, আসল ঘটনা কিতা? তারপর তাপসিরা সব বলল ফাহাদ ফাহাদেরকে। ওহ, তাহলে এই ব্যাপার। আচ্ছা, তুই যে ভাইয়াকে ভালোবাসিস সেটা ভাইয়াকে কখন জানাবি? জানি না রে, উনি আমায় ভালোবাসেন না, যদি ফিরিয়ে দেয় আমায়। মুখটা মলিন হলো তাপসিরার। আরে তুই আগে বলেই দেখ না, পরেরটা পরে হবে। আচ্ছা ঠিক আছে, চল ক্লাসে যাই। স্যার আগে চলে আসলে বাইরেই দাঁড়িয়ে করে রাখবেন আমাদের। ক্লাস শেষে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছে তিন বান্ধবী। নীলিমার ক্লাস আগে শেষ হয়ে গিয়েছিল, তাই সে অনেক আগে বাড়ি ফিরেছে। ইস্পা বলল, আমি যাই রে, মা বাড়িতে তাড়াতাড়ি ফিরতে বলেছে আজ। ঠিক আছে, গিয়ে ফোন this মনে করে। ইস্পা মুচকি হাসি দিয়ে একটা রিক্সা ডাকলো। তাসফিরা ও ফাহা কথা বলছিল, এমন সময় তাপসিরার চোখ আটকে যায় রাস্তার অপর পাশে। আসিফ, নিলয়, সিফাত তারা তাপসিরার দিকে আসছে। মেয়েটার বেহায়া চোখ দুটো ঠিকই আটকে গেল তার আসিফ ভাইয়ের উপর। সাদা শার্ট, শার্টের উপরে দুটো বোতাম খোলা, কালো প্যান্ট, কালো শু, চুলগুলো জেল দিয়ে সেট করা, হাতে ব্র্যান্ডের ঘড়ি। উফ, লোকটা আমায় পাগল করেই ছাড়বেন। এত সুন্দর লাগতে হবে কেন ওনাকে? একটু কম সুন্দর লাগলে কি হয়? এই মানুষটাকে দেখলেই বারবার সব কিছু ভুলে বসি আমি। ভার্সিটি শেষে রাস্তায় অতিরিক্ত ক্লাস হয় নাকি প্রতিদিন। আসিফের কথায় হুঁশ ফিরল তার। সাথে সাথে মাথা নিচু করে ফেলল মেয়েটা। আমতা আমতা করে বলল, আসলে আসলে কি ক্লাস শেষে এখনই বাড়ি না ফেরার কারণ কি? দেখে বোঝা যাচ্ছে ভীষণ রেগে আছে ছেলেটা। রাগে চোখ মুখ লাল হয়ে আছে আসিফের। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তাপসিরা। মুখ দিয়ে যেন শব্দ বের হচ্ছে না মেয়েটার। কানে কম শোনেন, কি বললাম শুনতে পাননি? দাঁতে দাঁত চেপে বলল আসিফ। আসিফের কথায় ভীত হলো মেয়েটা। ভয়ে রীতিমতো কাঁপছে সে। উত্তর তো তার কাছে নেই, তারা তো শুধু শুধু দাঁড়িয়েছিল। বোনের জন্য মায়া হলো নিলয়। নিলয় বেচারার কিচ্ছুটি বলতে পারবে না এখন। বোন যে ভীষণ ভয় পেয়েছে তা তো মুখ দেখে বোঝা যাচ্ছে। নিলয় বোনকে স্বাভাবিক হওয়ার জন্য বলল, বোনু আমার কাছে আয়। গুটি গুটি পায়ে ভাইয়ের কাছে গিয়ে দাঁড়ালো মেয়েটা।
মেয়েটা ভয় এখনও কমেনি তার। নিলয় এক হাতে জড়িয়ে ধরে বোনকে হালকা হেসে বলে, খিদে পাইনি বুঝি? খাবি? চল। তাপসিরা দুপাশে ঘন ঘন মাথা নাড়ল, মানে সে খাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতে ফিরে যা তাড়াতাড়ি। ভাইয়া তোমার এইখানে তাও আবার এই সময়ে? মিনমিন করে বলল তাপসিরা। আমাদের এদিকে একটু কাজ ছিল বোনু, তুই যেতে পারবি? সাথে যাব আমি? নিলয় প্রশ্ন করলো বোনকে। না না, তোমার যেতে হবে না, আমি যেতে পারবো। আচ্ছা। এতক্ষণ চুপচাপ দেখছিল ফাহা। মুখ দেখে বোঝা যাচ্ছে ভয় পেয়েছে। আসলে আসিফের রাগ দেখে সেও ভয় পেয়েছে। সব কিছুর মধ্যেই সিফাত তাকিয়ে আছে ভীতু মুখে তাকিয়ে থাকা রমণীটির দিকে। মায়াবতীটার নাম জানার কৌতূহল জেগেছে তার মনে। চলে গেল তাপসিরা আর ফাহা। এখনও সেদিকে তাকিয়ে আছে সিফাত। এই ভাইয়া, আমার বোনের দিকে এইভাবে তাকিয়ে আছো কেন? কি দেখছো? হ্যাঁ? হোশ ফেলল সিফাতের। পিচ্চির সাথে মেয়েটা কেড়ে নিল। তাপসিরা আর নীলিমা গিয়ে পিচ্চি বলে ডাকে সিফাত। ফাহার কথা শুনে বনুর বান্ধবী একদম ছোটবেলা থেকেই। তোরা কি ভেতরে যাবি নাকি আমি একাই যাব? গুরু গম্ভীর করে কথা বলে ভেতরে হাঁটা ধরল আসিফ। তার পিছু পিছু গেল নিলয় ও সিফাত। ভার্সিটি থেকে মাত্রই ফিরেছে তাপসিরা। মেয়েকে দেখে এগিয়ে আসলেন উম্মে সালমা। তাপসিরা কারোর সাথে কথা না বলেই নিজের রুমের দিকে চলে গেল। মেয়ের কাণ্ডে অবাক না হয়ে পারলেন না উম্মে সালমা। হঠাৎ কি হলো? ভার্সিটি থেকে এসে তো সারা বাড়ি মাথায় তুলে ফেলে অন্য সময়, আজকে কি হলো মেয়েটার? রোকসানা বেগমের দিকে তাকিয়ে বললেন উম্মে সালমা। আরে কি হবে, সকাল থেকে ক্লাস করে ক্লান্ত লাগছে হয়তো, চিন্তা করিস না ছোট। বেশ কিছুক্ষণ হয়ে গেল তবু তাপসিরার আসার নাম নেই দেখে উম্মে সালমা ডাকতে যাচ্ছিলেন মেয়েকে, তখন বাড়িতে প্রবেশ করে আসিফ ও নিলয়। এতক্ষণ আসার সময় হলো, কটা বাজে? লাঞ্চ টাইম যে পেরিয়ে যাচ্ছে সে খেয়াল আছে? রুকসানা বেগম বললেন ছেলেদের, একটু কাজ ছিল আম্মু। তোমরা না খেয়ে বসে আছো কেন? একটু থেকে আবার বলল, আচ্ছা খাবার রেডি করো, আমরা আসছি ফ্রেশ হয়ে। কথাগুলো বলতে বলতে সিঁড়ির দিকে যাচ্ছিল দুজন। নিচে আসার সময় তাপসিরা নীলিমাকে নিয়ে আসিস ভার্সিটি থেকে ফিরেই যে রুমে গেছে। তাপসি আর আসলোই না যে নিচে। নিলয় ঠিক আছে বড় মা বলে উপরও চলে গেল।
নিজের রুমে না গিয়ে বোনের রুমের দিকে গেল নিলয়। নক করে ভিতরে প্রবেশ করলো সে। ভাইয়া, তুমি কখন আসলে? আর এই সময় আমার রুমে? সব ঠিক আছে তো? আরে আরে সব ঠিক আছে। এতগুলো প্রশ্ন করলে উত্তর কিভাবে দেব বনু? আচ্ছা, এক এক করেই উত্তর দাও। ফিরেছি কিছুক্ষণ হলো, এসে জানতে পারি আমার লক্ষ্মী বনুর নাকি মন খারাপ, তাই তো ফ্রেশ না হয়ে আগে বনুকে দেখতে এলাম। কি হয়েছে ভাইয়াকে বল। কেউ কিছু বলেছে আমার বনুকে? ভাইয়ের কথা শুনে মলিন হাসে মেয়েটা। এই মানুষটা অনেক বেশি ভালোবাসে তাপসিরাকে, ছোট থেকে নিজের বোনের মতোই ভালোবাসে। হঠাৎ বাইরের কেউ দেখলে জানতেই পারবে না এরা দুজন কাজিন হয়। কেউ কথা শোনাবে বোনকে, সে সুযোগ কাউকে দেয় না নিলয়। আমায় কেউ কিছু বলেনি ভাইয়া, শরীরটা একটু খারাপ লাগছিল তাই শুয়েছিলাম। তাপসিরার কথা শুনে অস্থির হলো নিলয়। কপালে হাত দিয়ে দেখল, না জ্বর তো নেই। কেমন লাগছে ভাইয়াকে বল। ডাক্তার নিয়ে আসবো, একটু দেখে যাক। কষ্ট হচ্ছে তোর? ভাইয়াকে বল বনু। অস্থির হয়ে পড়েছে নিলয়। বোনটা নিজের খেয়াল রাখে না একদম, সারাক্ষণ চিন্তা হয় মেয়েটাকে নিয়ে। ভাইয়ের অস্থিরতা দেখে হাসলো তাপসিরা। না না ভাইয়া, বেশি খারাপ লাগছে না, তুমি ফ্রেশ হয়ে এসো, সবাই হয়তো বসে আছে, তুমি আসো, একসাথে খাবো সবাই, চলো। পিন পিন নীরবতা বিরাজ রেখে মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে সবাই। আজ বিকেলের পর কেউ কি বাড়ি থেকে এক পাও যেন বাইরে না রাখো। রুকসানা বেগমের কথায় সবাই খাবার বন্ধ করে তার দিকে তাকালো। রুকসানা বেগম খাবার মুখে দিতে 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 বললেন, পারভিনটা আসবে, তাই আমি চাই সেই সময় সবাই উপস্থিত থাকো। সবাই ঠিক আছে বলে খাবারে মনোযোগ দিল। খাওয়া শেষে নিলয় তাপসিরাকে বলল, খাওয়া শেষ করে ঔষধ খেয়ে ঘুমিয়ে পড়বো বনু। নিলয়ের কথা শুনে তাপসিরার দিকে তাকালো সবাই। উম্মে সালমা এগিয়ে গেলেন মেয়ের দিকে, কপালে হাত দিয়ে চেক করলেন জ্বর এসেছে কিনা। জ্বর হলেও অবস্থা কাহিল হয় মেয়েটার। কিরে, শরীর খারাপ লাগছে বললি না যে? কিরে মা, বেশি খারাপ লাগছে? ডাক্তার ডাকবো, বললেন রোকসানা বেগম। তোমরা চিন্তা করো না, আমি ঠিক আছি, মাথাটা ধরেছে একটু, ঠিক হয়ে যাবে। এতক্ষণ আসিফ সব দেখেই যাচ্ছিল। মাথাটা ধরেছে শুনে রাগ বাড়ল তার। সারাদিন রোদের মধ্যে দাঁড়িয়ে থাকলে শরীর খারাপ তো হবেই, তাই না? দাঁতে দাঁত চেপে ধরল আসিফ। ছেলেকে ধমক দিলেন রোকসানা বেগম। এসব কি ধরনের কথা আসিফ? মেয়েটা সারাদিন ক্লাস করেছে, বাড়ি ফেরার সময় মাথায় রোদ লেগেছে, তাই সে রোদের মধ্যে দাঁড়িয়েছিল, বলতে পারবি তুই?
আসিফ আর চোখে তাকালো তাপসিরার দিকে, মনে মনে বলল, আম্মু, তোমার গুণধর মেয়ে যে সত্যি সত্যি রোদে দাঁড়িয়েছিল সেটা জানলে তুমিও বলতে আমার মতো চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।